চলে গেল, বিল্ডিং এর ভিতরে চামচিকে আর তেলা পোকার বসবাস। কিন্তু আল্লাহর ওলি শাহজালালকে আল্লাহ পাক কেমন একটা মসনদ দিলেন। এই মসনদের না আছে সৈন্য, না আছে ঢাল তলোয়ার, না আছে রাজপ্রাসাদ, না আছে সিংহাসন, না আছে মন্ত্রী পরিষদ, না আছে ট্যাক্স। আল্লাহ তাকে এমন একটা সাম্রাজ্য দিল, কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলির বারগাহে যাবে, ছুটে ছুটে যাবে আর জিয়ারত করবে, দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? গৌরগোবিন্দর সাম্রাজ্য আজ নাই, কিন্তু আল্লাহর ওলির সাম্রাজ্য আছে। কি কথা বলেন, আছে না? আছে। আচ্ছা বলেন, বাংলাদেশের কোন হুজুর, কোন বক্তা, কোন ব্যক্তি যদি শাহজালালকে গালি দেয়, আচ্ছা বাংলাদেশের কোন মুসলমান তারে ছেড়ে দিবে? হ্যাঁ জিব্বা পিলাস দিয়ে টাইনিয়ে ছিঁড়ে ফেলাই দেওয়া লাগবে, ঠিক কিনা?
না।
এমনও পাগল আছে যারা জিব্বাটা একবারে টাইন দিয়ে পিলাস দিয়ে ধরে টাইনে ছিঁড়ে ফেলাই দিবে। হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন। টান দিয়ে ছিঁড়ে ফেলাই দিবে, দেখ তোর জিব্বাই রাখবো না, যা। কত বড় সুলতান ছিল, কি সাম্রাজ্য আল্লাহ তাকে দিছে। আল্লাহকে কিভাবে খুশি করছে যে 700 বছর পরেও মুসলমান কলিজা দিয়ে তারে ভালোবাসে। কি কথা বলেন, ঠিক কিনা? অস্ত্র নাই, সাম্রাজ্য নাই, বাদশাহী নাই, তখ্ত নাই, সিংহাসন নাই, বিল্ডিং নাই, প্রাসাদ নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ সাম্রাজ্য দিয়ে রাখছে। ও নবীর উম্মত, এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরুসুলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। এই জন্য আল্লাহ বলেন, ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার নবীর জন্য, ইজ্জত আমার ওলিদের জন্য। হুজুর, যারা মুনাফিক তারা বুঝে না, যাদের অন্তরের মধ্যে নেফাকি ঢুকে গেছে তারা বুঝে না, তারা বুঝে না হুজুর, তারা বুঝে না। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় দুলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আমাদের আকাবির ওলি যারা ছিলেন, যাই নামাজ পানির মধ্যে বিছাই দিলেন সুলতানুল আউলিয়া শাহজালাল রাহিমাহুল্লাহ, পানির ক্ষমতা হয় নাই যাই নামাজ পানির ভিতরে ডুবাই দেওয়া। কারণ তিনি এমন মালিকের খুশি করেছিলেন যে মালিক হযরতে শাহজালালকে খুশি করেছিলেন। যিনি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়, যিনি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। গৌরগোবিন্দ চিঠি লেখছে, হো শাহজালাল, তোমার বাহিনীর মধ্যে কোন সৈন্য কি আছে আমার 8 মণ ওজনের লোহার একটা ধনুক আছে, চালাই দিতে পারবে? যদি পারো তাহলে আমরা কালেমা পড়ব। 8 মণ ওজনের লোহার একটা ধনুক, কি মনে করলেন আপনি? 8 মণ একটা ধনুক ছিল, এই ধনুকটা কে চালাই দিবে? আল্লাহর ওলি চিঠিখানা পাওয়ার পরে দেখলেন বিরাট বড় পরীক্ষা, এই পরীক্ষায় তিনি অংশগ্রহণ করতে পারবেন যিনি জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করে নাই। সমস্ত বাহিনীকে এক জায়গায় করে আল্লাহর ওলি বলেন, তোমাদের মধ্যে কেউ আসো জীবনে আসরের নামাজ কাজা করো নাই? আরে আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, কে আসো জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করো নাই, তুমি পারবে এই 8 মণ ওজনের লোহার ধনুক চালাইতে? একসাথে জোরে বলা যাবে কি?
بحسك عندك شخصية.
Severe pain due to sore throat, no matter what the season. Take Strepsils. We developed Strepsils that acts as an anesthetic and antiseptic, targets pain fast, soothes your sore throat. Try Strepsils. Contains hexylresorcinol and levomenthol. Take Strepsils.
الآن فرصتكم للفوز ب3 كيلوغرامات من الذهب في قطر مول. ادخلوا السحب عند التسوق بقيمة 200 ريال وعززوا فرصكم للربح. لا تفوتوا هذه الفرصة الذهبية في قطر مول. Now is your chance to win up to 3 kilograms of gold at Mall of Qatar. Enter the draw with every 200 riyals spent and increase your chance to win. Don't miss out on this golden opportunity at Mall of Qatar.
সুবহানাল্লাহ। যে আসরের নামাজ কাজা করে না, আল্লাহ পাক তাকে একটা শক্তি দান করেন, শক্তি তার নষ্ট হয় না। যারা আসর কাজা করে না, শক্তি তাদের নষ্ট হয় না। যাদের জোহর কাজা হয় না, রিজিকের তাদের অভাব হয় না। যারা এশা কাজা করে না, ঘুমের তাদের নষ্ট ডিস্টার্ব হয় না। যারা ফজর কাজা করে না, তাদের চেহারা নুরানি আল্লাহ বানায় দেয়। আসরের নামাজ যে কাজা করো নাই, বলো কে আসো জীবনে আসরের নামাজ কাজা করো না? একজন হাত বাড়াইলেন, হুজুর আমি আছি, জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। কে? আপনাদের হবিগঞ্জের চুনারুঘাটে ঘুমিয়ে আছেন, তিনার নাম হযরতে সিফা সালার নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। বললেন, হুজুর আমি আছি, জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। সিফা সালার নাসিরউদ্দিন শাহ রাহিমাহুল্লাহ হাত বাড়া বললেন, হুজুর জীবনে কোনোদিন আসরের নামাজ আমি কাজা করি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা বলো, ভুল হয়ে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। কারণ ৮ মণ ওজনের লোহার ধনুক ওই ব্যক্তি চালাইতে পারবে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। হাই হায় হায়, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি মানে পাখি, পাখি এটা হাওয়ায় চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, ঠিক কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহর ওলি বললেন, সিফা সালার নাসিরউদ্দিন বুঝে বলো। সিফা সালার বললেন, হা হুজুর, আমার যেদিন থেকে বুঝ এসেছে, আমি বালেগ হয়েছি, সেদিন থেকে আমার কোনোদিন আসরের নামাজ আমার কাজা হয় নাই। আসতে বললেন কেন? জোরে বলেন। আরে আল্লাহ যারে ওলি বানায় তোরে এমনিই বানায়, কি কথা বলেন ঠিক কিনা? যেদিন থেকে বুঝ এসেছে, বালেগ হয়েছে, সিফা সালার রহিমাহুল্লাহ বললেন, হুজুর আমি জীবনে আসরের নামাজ কাজা করি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা তুমি পারবে এই ৮ মণ ওজনের লোহার ধনুক তুমি চালাই দিতে?
তুমি যাবে 8 মণ ওজনের লোহার ধনুক চালাইতে, বাম হাত দিয়ে বিসমিল্লাহ বলে টান দিবে, ধনুকের যা পড়ে আল্লাহু আকবার বলে টান দিবে, বাকি চিন্তা তোমার করতে হবে না, বাকি টেনশন তোমার করা লাগবে না। শাহজালাল রহমাতুল্লাহ নির্বাচন করে দিলেন, গৌরগোবিন্দ যাও, তোমার 8 মণ ওজনের লোহার ধনুক আমার সৈন্যবাহিনীর ভিতরে একজন চালাই দিবে, তেনার নাম নাসির উদ্দিন, পাঠাই দিলাম। নাসির উদ্দিন রহমতুল্লাহকে পাঠাই দেওয়া হলো। হায় হায় হায়, কত বড় পাওয়ারফুল আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি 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 ওলি। অ বন্ধু, গৌরগোবিন্দের দরবারে বড় বড় সৈন্য যারা ছিল, অর্থাৎ সেনা যারা ছিল, এরা হাসে, মুসলমানরা পাগল হয়ে গেছে, জীবনে আমরা কোনোদিন যা পারলাম না, ওরা বলে তাই করে দেখাবে। আচ্ছা দেখা যাক কি করে ওরা ধনুক চালায় দেয়। নাসির উদ্দিন রহমাতুল্লাহকে দেখে ওরা হাসতে লাগলো, কয় দেখ মুসলমান পাগল হয়ে গেছে, কিন্তু ওরা জানে না আল্লাহর অলির দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? গৌরগোবিন্দের রাজ দরবারে গেলেন, হিন্দু সৈন্যরা হাসে আর কয় হায় হায় দেখ মুসলমান পাগল হয়ে গেছে, ওরা জানে না আল্লাহর অলির দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? ওরা জানে না আল্লাহর অলির হাত কুদরতে আল্লাহর হাত। সুবহানাল্লাহ কোন। আল্লাহর অলির হাত কুদরতে কার হাত? আল্লাহর অলির চোখ কুদরতে কার চোখ? আল্লাহর অলির জবান কুদরতে কার জবান? আল্লাহর অলির পা কুদরতে কার পা? তাহলে আল্লাহর
كرك يعني أبو قوس، كرك يعني أبو قوس، أبو قوس، أبو قوس.
অলি হওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমানের পরে নামাজ। কি কথা বলেন ঠিক কিনা? যেই পীরের মধ্যে নামাজ নাই সে পীর কোনোদিন কামিল আল্লাহর ওলি হতে পারে না, ঠিক কিনা? সিফা সালাম নাসিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ধনুকের কাছে গেলেন, হিন্দুরা হাসে আর কয় দেখ মুসলমান পাগল হয়ে গেছে, মুসলমান জানে না আল্লাহর অলির হাত হাকিকতে আল্লাহর কুদরতি হাত। বিসমিল্লাহি রহমান রহিম বলে যা ধনুক ধরলেন, পীর মুর্শিদ শাহ সুফি সুলতানুল আউলিয়া হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহ বলে দিছে, যাও ওইভাবেই তুমি মানে ধনুক ধরবে। বিসমিল্লাহ বলে ধনুক ধরলেন, ধনুক ধরে একটা টান মেরে ধনুক দাঁড়া করলেন, ধনুকের ভিতরে ধনুক পরিয়ে ওই তীরের ভিতরে আপনার কি বলে ওই ধনুক পরিয়ে বা তীর পরিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে টান মারলেন। টান দেওয়ার সাথে সাথে এই ধনুকটা 8 মণ ওজনের একটা লোহার ধনুক মাঝখান থেকে ভেঙ্গে দুইটা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? এই জোরে বলেন, পাওয়ার আছে?
হাত উঁচু করে বলেন, ওলিদের পাওয়ার আছে। শুধু পাওয়ার নাই রে, ইন্তেকালের পরেও সিফা সাল্লাল্লাহু নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজার শরীফকে পূর্ব পশ্চিম বানায় ফেলছে। এই কথা বলেন, কথা বলেন। তার মানে বোঝা গেল অলি জমিনের উপরে, অলি জমিনের নিচেও। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ জিন্দা থেকে মুর্দা বের করি, মরা থেকে জিন্দা বের করি, মরা থেকে জিন্দা বের করি। আমাদের মাযহাবের একজন অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ ছিলেন, মুহাদ্দিস, তার নাম ইমাম জাফর তহাবী রাহিমাহুল্লাহ। তিনি ইমাম বুখারীর সমসাময়িক একজন মুহাদ্দিস ছিলেন। ইমাম বুখারী যখন বুখারী শরীফ লিখেছেন তখন তিনি শরহে মাআনিল আসার লিখেছেন, তখন তিনি তহাবী শরীফ লিখেছেন। তো ইমাম জাফর তহাবী রহমাতুল্লাহ আলাইহি মার পেটের ভিতরে, মা মারা গেছে, পেটের ভিতরে বাচ্চা নড়াচড়া করে। একটা মানুষ মরে যাওয়ার পরে ব্লাড সার্কুলেশন বন্ধ হয়, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। ইমাম জাফর তহাবী মায়ের পেটের মধ্যে নড়াচড়া করে। একসাথে জোরে বলি, যে আল্লাহ 2 কেজি ধান ছিটানোর পরে 25 মণ ধান দেয় 2 কেজি ধান থেকে। একটা মাছের ডিমের কোষ থেকে আল্লাহ কোটি কোটি মাছ তৈরি করে। এই হাওরে বাওরে বিল বাওরে নদী নালাতে কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন কোটি মন মাছ তৈরি হয়। বাংলাদেশ সরকার এক মুঠো গম, খাবার, ধান কিচ্ছু দেয় না। যিনি কোটি কোটি এবং শত পদের শত ধরনের মাছ, শিং মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এক এক ধরনের মাছ দিচ্ছেন। আচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে তো এক জাতের মাছ দিতে পারতেন, হরেক রকমের মাছ আল্লাহ কেন দিলেন? এক জাতের মাছ দিতেন, হরেক রকমের মাছ কেন দিলেন? হরেক রকমের মাছ আল্লাহ এই জন্য দিলেন যে এক জাতের মাছ খাইতে খাইতে আমার বান্দাদের কষ্ট হবে, ভালো লাগবে না। এই জন্য হরেক রকমের জাতের মাছ আল্লাহ দিলেন যাতে আমার বান্দাদের ভালো লাগে। একসাথে বলবেন সুবহানাল্লাহ। হরেক রকমের মাছ আল্লাহ দিলেন। এই মাছ মানুষ খাইলো, খাওয়ার পরে মারলো, ধরলো, খাইলো। এত মাছ খাওয়ার পরে মানুষ খাওয়ার আগে বিসমিল্লাহ কয় না, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ কয় না। আলহামদুলিল্লাহ বলার মতো কয়জন মুসলমান আছে কিন্তু খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলে না। হ্যাঁ লখনৌর মুসলমান, পাশে আম গাছ লাগাইলেন বাড়িতে, এক এক জাতের আম আল্লাহ পাক দিলেন, এক এক রকমের আম আল্লাহ দিলেন, কত ফল আল্লাহ পাক দিলেন, এক এক ধরনের ফল আল্লাহ দিলেন। শুধু ইচ্ছা করলে কাঁঠাল দিতে পারতেন না, আম জাম কলা কাঁঠাল লিচু পেঁপে বিভিন্ন হরেক রকমের ফল আল্লাহ পাক দিলেন, দেশি বিদেশি ফল আল্লাহ পাক দিলেন। কেন দিলেন আল্লাহ জানে। এক জাতের ফল খাইতে খাইতে বান্দাদের ভালো লাগবে না, সেই জন্য হরেক রকমের ফল আমার আল্লাহ পাক দিলেন। এই ফল আমরা খাইলাম, এই ফল আমরা নিলাম, বিক্রি করলাম, খাইলাম, পয়সা নিলাম, স্বাদ আস্বাদন করলাম, কিন্তু আল্লাহ পাকের শুকর আদায় করলাম না, বিসমিল্লাহ বললাম না, শেষে আলহামদুলিল্লাহ বললাম না। লখনৌর মুসলমান, মাইকের আওয়াজ যত দূর যায় কথাগুলি শুনে যান বাবা, খুব দামি কথা এগুলি, চলে গেলে আর পাবেন না বাজান। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলি আমাদেরকে দিলেন। আকাশ থেকে বৃষ্টি, যদি আপনি হাজার চেষ্টা করেন বৃষ্টি নামাইতে পারবেন না। আল্লাহ যখন ইচ্ছা চান বৃষ্টি নামাইয়া জমিন সিক্ত করে দিয়ে আল্লাহ গাছ তরুলতা পাতার জন্য পানির ব্যবস্থা আমার আল্লাহ করে দেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। মরুভূমিতে বৃষ্টি নাই, বৃষ্টিপাত কম, এই জন্য দেখেন মরু মরু হয়ে গেছে। সারা বছর একবার বৃষ্টি নামে কিনা সন্দেহ আছে। মরুভূমিতে বৃষ্টি নেই, মরুভূমির মধ্যে বৃষ্টি নাই, বছরে এক দুইবার বৃষ্টি হলেও হতে পারে। মরুভূমির মধ্যে আল্লাহ পাক বৃষ্টি দেন নাই, যার কারণে মরুভূমির ভিতরে বালুর মধ্যে মরুদ্যান, কিন্তু তারপরেও আল্লাহ একটা ব্যবস্থা করছেন। এই মরুভূমির মধ্যে মানুষের বসবাস হবে, বেদুইনরাই মরুভূমির মধ্যে থাকবে। মরুভূমির বিভিন্ন জায়গাতে আল্লাহ মরুদ্যান তৈরি করে দিয়ে দিলেন, ঝর্ণা দিলেন, কুয়া দিয়ে দিলেন। এখান থেকে পানি উঠায় উঠায় পানি নিয়ে নিয়ে তারা ব্যবহার করে। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, মানুষ যেখানেই পালাক না কেন, যত দূরেই যাক না কেন, যেখান থেকে পালাক না কেন, যেই জমিনের উপরে বসে আছেন এই জমিনের নিচে 7টা জমিন আছে, যে আসমানের নিচে বসে আছেন।